আচ্ছা, আপনাদের কেমন লাগবে যদি আমি আপনাদের বলি যে যারা কিনা সারা পৃথিবীতে নিউক্লিয়ার প্লান্টগুলো বানানোর প্রধান কারিগর, তারা নিজেরাই নিজেদের দেশ থেকে একে একে সব নিউক্লিয়ার প্লান্টগুলো সরিয়ে ফেলছে বা বন্ধ করে দিচ্ছে? বিষয়টির নাম তারা দিয়েছে the nuclear phase out. সেই না? জার্মান দু হাজার তেইশ সাল থেকে তাদের সর্বশেষ প্লান্ট বন্ধ করে দিয়েছে। সুইডেন এবং ইটালিও সেম কাজ করেছে। ফ্রান্স এবং বেলজিয়ামেরও সেম ইচ্ছা ছিল, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়া ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ায় এনার্জি শর্টেজ এড়াতে ফেজ আউট আপাতত পোস্টপন্ড রয়েছে। শুধুমাত্র ব্যতিক্রম হিসেবে নেদারল্যান্ড এবং পোল্যান্ড প্লান্টগুলো বাড়াচ্ছে। আসলে দেখা যায় একটা প্লান্টের বয়স তিরিশ থেকে চল্লিশ বছর, আর বর্তমানে ইউরেনিয়ামের যে পরিমাণ মজুদ রয়েছে তা আগামী আশি থেকে নব্বই বছরের মধ্যে শেষ হয়ে যাবে। তাই দেখা যায় নতুন করে এত ব্যয়বহুল প্লান্ট বানানো আর কোনোভাবেই সাস্টেইনেবল না। এই কারণে তারা এসব বাদ দিয়ে বর্তমানে গ্রিন এনার্জির দিকে ফোকাস করছে। এবার একটু পিছনে যাওয়া যাক। ছাব্বিশ এপ্রিল উনিশশো ছিয়াশি গভীর রাতে সকলের কান ফেটে যায় এক বিকট শব্দে। ঘটনাটি ঘটে ইউক্রেনের প্রিপিয়াত নামক জায়গাতে। ঘটনাটির তাৎপর্য এতটাই বেশি যে ইউক্রেনের সবচেয়ে উন্নত সারির তালিকায় থাকা একটি শহর, যেখানে এক মুহূর্ত আগেও মানুষ শান্তিতে বাস করছিল, সেখান থেকে স্থানান্তরিত হতে হয় প্রায় ঊনপঞ্চাশ হাজার মানুষকে। তাদের সারা জীবনের অর্জন এখন শুধুই ইতিহাস। শুধু তাই নয়, এই ঘটনার মাসুল দিতে হয় পরবর্তী বেশ কয়েক প্রজন্মকে। কিভাবে? মাতৃগর্ভ থেকে পঙ্গু হয়ে জন্ম নিয়ে। এছাড়াও পুরো শহরটাকে আজীবনের মতো পরিত্যক্ত ঘোষণা করে দেওয়া হয়, যেখানে আজ পর্যন্ত মানুষ তো দূরে থাক, একটা জন্তুর পক্ষেও বেঁচে থাকা অসম্ভব। তীব্র রেডিয়েশনের কারণে এখানে আসা মানে মৃত্যুর সাথে গলা লাগানো। আসলে যে ঘটনার কথা বলে এতক্ষণ ধরে ভয় দেখালাম তা কোনো কাল্পনিক ঘটনা নয়। ইউক্রেনের Chernobyl ডিজাস্টারের কথা বলছি, যেখানে রিয়েক্টর নাম্বার চারের দায়িত্বে থাকা কয়েকজন অপারেটর বাল পাকনামো করে ভাব চলাতে গিয়ে প্রোটোকল ফলো করে না।
Stand by fifteen seconds. Fuel.
এর ফলে রিয়েক্টরে তৈরি হয় অসহনীয় প্রেশার,
Reactor what is coming. one twenty-three and twenty-four seconds.
যার ফলে পুরো Reactor ফেটে গিয়ে পরিণত হয় একটি অ্যাটম বোমে
The steam blows more fuel channels apart, not no explosion. In the instant the lid is thrown off the reactor, oxygen rushes.
এবং তার সাথে ছড়িয়ে পড়ে ইউরেনিয়াম, সিজিয়াম সহ তেজস্ক্রিয় সকল পদার্থ আশেপাশের পুরো শহর জুড়ে। অবশ্য বাংলাদেশে এমন চোদনাদের অভাব নেই। সচিবালয়ে আগুন, এয়ারপোর্টে আগুন, সেনা হেফাজত থেকে ক্রিমিনালগুলো পালিয়ে যাওয়া, আরও কত কী হচ্ছে, জাস্ট মনে করাই দিলাম। যাই হোক, রিসেন্টলি ইউনিভার্সিটির জরুরি কাজে আমাকে রাজশাহী যেতে হয়েছিল। সো যাওয়া এবং আসার সময় যে জিনিসটি চোখে না পড়লেই নয় তা হচ্ছে লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ the nuclear power plant. এবার এই ঘটনার সাথে আগেরটা মেলালে কেমন লাগবে? না মানে মেলাতে চাচ্ছি না, কিন্তু ইতিহাস ভুলে গেলে তো হবে না, স্মৃতিকে তো মনে রাখতে হবে।
বাংলাদেশের সর্বপ্রথম নিউক্লিয়ার প্লান্ট বানানোর প্রচেষ্টা শুরু হয় উনিশশো একষট্টি সালে বেলজিয়ামের সহায়তায়। এরপর পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যুদ্ধের কারণে ওই সময় ওই প্রজেক্ট বাতিল হয়ে যায়। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালে আবারও চেষ্টা করা হয় ফ্রান্সের সহায়তায়। তারপর উনিশশো সাতাশি সালে আবারও চেষ্টা করা হয় মোটর কলাম্বাসের সহায়তায়। এরপর দু হাজার পাঁচ এবং দু হাজার আট সালে চীনের থেকে ফান্ড নিয়ে আবারও চেষ্টা অব্যাহত রাখা হয়। সবশেষে দু হাজার নয় সালে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এবং রাশিয়ার রসটমের মধ্যে স্বাক্ষরিত চুক্তিতে এই প্রজেক্ট নিশ্চিত হয়। যারা এটা মনে করতে করতে নিজেদের প্যান্ট ভিজায় ফেলে যে শেখ হাসিনা সরকার তাদের একার প্রচেষ্টায় পাওয়ার প্ল্যান্ট বানিয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেই পাকিস্তান আমল থেকেই এই পাওয়ার প্ল্যান্ট বানানোর প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এতে রয়েছে বারোশো মেগাওয়াটের দুইটি V V E R twelve hundred gen three pressurised water reactor, যা চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ তৈরিতে সক্ষম এবং এর ব্যয় বারো দশমিক আশি বিলিয়ন ডলার ধরা হয়েছে। তবে এটা নিশ্চিত যে প্রজেক্ট শেষ করতে করতে এর ব্যয় গিয়ে ঠেকবে বিশ বিলিয়ন ডলারে। ভারতে যে এত পরিমাণ দুর্নীতি হয়, তারপরও সেম প্রযুক্তির বারোশো মেগাওয়াটের প্লান্ট ভারতের তামিলনাড়ুর কুদামকুলিতে তৈরি হয়েছে, যার মোট ব্যয় হয়েছে ছয় দশমিক সাত বিলিয়ন ডলার। মানে সেম জিনিস ওরা বানাচ্ছে ছয় দশমিক সাত বিলিয়ন ডলারে আর আমরা বানাচ্ছি বিশ বিলিয়ন ডলারে। মানে বাহ! অবশ্য হবে নাই বা কেন, প্লান্টের আশেপাশে যে আবাসন বানানো হয়েছে তার অন্যান্য খরচের কথা তো বাদই দিলাম। সামান্য একটা বালিশের দাম নাকি রাখা হয়েছে পাঁচ হাজার নয়শো সাতান্ন টাকা, মানে ছয় হাজার টাকার একটা বালিশ। এছাড়াও শেখ হাসিনার বিরুদ্ধে নাকি একাই পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। এছাড়াও তার পরিবারের সদস্য টিউলিপ, যে কিনা ব্রিটিশ এমপি, প্লান্টের আশি হাজার কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। আর বাদ বাকি চোরদের কথা তো বাদই দিলাম। এই কারণেই হয়তো ব্যয় একটু বেশিই বেড়ে গেছে। নিউক্লিয়ার প্লান্টের কার্যকারিতা সম্পর্কে আগেই ধারণা ছিল। আমি এটা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না যে এক কেজি কয়লা পোড়ালে চব্বিশ মেগাজুল শক্তি তৈরি হয়, সেখানে এক কেজি ইউরেনিয়াম পোড়ালে ছিয়াত্তর লাখ মেগাজুল শক্তি তৈরি হয়। মানে কোথায় চব্বিশ আর কোথায় ছিয়াত্তর লাখ, বাদ দে ভাই। এছাড়াও আপনারা জানেন যে কয়লায় কার্বন, সালফার এগুলো থাকে এবং এগুলোর অক্সাইড অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড পরিবেশে উন্মুক্ত হলে তা থেকে অ্যাসিড বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ইউরেনিয়ামের সেই ঝুঁকি নেই। আমি এটাও বলতে চাচ্ছি না যে কয়লার শক্তির মাত্র তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বিদ্যুৎ তৈরিতে কাজে লাগে এবং বাকি সত্তর পার্সেন্ট শক্তি নষ্ট হয়। অন্যদিকে ইউরেনিয়ামের নব্বই পার্সেন্ট শক্তি ইফেক্টিভভাবে বিদ্যুৎ তৈরিতে ব্যবহার করা যায়, এর ফলে অপচয় নেই বললেই চলে। এগুলো না জানলেও হবে, তবে যেটা জানা দরকার সেটা হচ্ছে এর একমাত্র সমস্যা হচ্ছে রেডিয়েশন। কারণ যেখানে রেডিয়েশন থাকে সেখানে অন্য কোনো জীব বাঁচতে পারে না। শুধু বাঁচতে না পারলেও হতো, এর সংস্পর্শে আসলে ক্যান্সার সহ সব মিউটেন্ট হয়ে যায়, অর্থাৎ বিকৃত হয়ে যায় সব কিছু। একটি চুল্লি ঠান্ডা করতে প্রতি মিনিটে লাগবে চার লাখ পঞ্চান্ন হাজার গ্যালন পানি, প্রত্যেক দিনে না কিন্তু প্রত্যেক মিনিটের কথা বলছি। সেখানে এমন চারটি চুল্লি রয়েছে, তাহলে প্রতিদিন কত পানি লাগবে? সেম প্রশ্ন চ্যাট জিপিটিকে করা হলে সে বলে ছয় কোটি লিটার পানি লাগবে নাকি প্রত্যেক দিন। আর এই পানি ব্যবহারের পর পর্যাপ্ত ঠান্ডা এবং পরিশোধন না করে যদি তা নদীতে ফেলা হয়, তাহলে তো কৃষি এবং জীববৈচিত্র্য সব শেষ। বিষয়টি এই কারণে আরও বেশি উদ্বেগের, কারণ গরম মৌসুমে সারা দেশে যেভাবে পানির স্তর নিচে নেমে যায় আর ভারত যেভাবে বাঁধ দিয়ে পানি আটকে রাখে, তাতে দেশের অবস্থা কী হবে তা একমাত্র আল্লাহ জানে।
আর এই পাওয়ার প্লান্ট অপারেট করার জন্য প্রচণ্ড মাত্রা দক্ষ সায়েন্টিস্ট এবং টেকনিশিয়ান প্রয়োজন। আমাদের দেশে দক্ষ সায়েন্টিস্ট তো সব বিদেশে চলে যায়, সেখানে রাশিয়া কেমন লোকবল প্রোভাইড করবে এবং তারা কতটুকু দেশপ্রেমিকতার সাথে তাদের এই কার্যক্রম পরিচালনা করবে তা নিয়ে সন্দেহ রয়েছে। আর এসব কিছু বাদেও আমাদের দেশ এমন একটি দেশ যেখানে নিজের দেশের সচিবালয় পর্যন্ত সেফ না, পৃথিবীর ইতিহাসে যা বিরল। আবার কি সুন্দরভাবে যারা এই স্ক্যান্ডালগুলো করে, এত কিছু নিরাপত্তা, সিসিটিভি, এনএসআই, এত ইন্টেলিজেন্স, এত কিছু থাকার সত্ত্বেও বিচার তো দূরের কথা, তাদেরকে শেষ পর্যন্ত ট্রেসই করা যায় না। পাবলিক জানার আগেই ভিতর ভিতর সব আপোষ হয়ে যায়। প্রতিবেশী দেশের গোয়েন্দাদের সবচেয়ে বড় মিশন বাংলাদেশকে কীভাবে ইনস্টেবল রাখা যায়, যেখানে পুলিশ থেকে শুরু করে সরকারি কর্মকর্তা, আমলা, আর্মি সবার মধ্যে বিশ্বাসঘাতকদের অবস্থান। এত কিছুর ভিতরে এই স্পর্শকাতর প্লান্ট কতটুকু নিরাপদ নাকি আগেই চুদলিং পং হয়ে যাবে তা তো ভবিষ্যতেই দেখা যাবে। পিস।